chef's table এখন উত্তরাতে, উত্তরা ১ নম্বর সেক্টরের কাছে বা বিমানবন্দরের কাছে। তো সেই chef's table নিয়েই আজকের পুরো ভিডিও, কোথায় কেমন কি সেই জিনিসটাই থাকছে। এইটা হচ্ছে বিমানবন্দরের কাছের যে রাস্তাটা, আপনি যদি দক্ষিণ দিক থেকে বিমানবন্দরের দিকে যান, সোজা হচ্ছে যাবেন, ফ্লাইওভারে না উঠে নিচ দিয়ে আসবেন। উত্তরার দিকে যাইতে গেলে এই বিল্ডিংটাতেই হচ্ছে center point. সেন্টার পয়েন্টের লেভেল 5-এ হচ্ছে chef's table, যেটা আপনি বাম দিক থেকে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার দিয়ে যাওয়ার সময়। নিচে যখন আসবেন এই গেট দিয়ে আপনি ঢুকবেন, ঢোকার পরে নিচের এই অংশে আপনি হচ্ছে আপনার গাড়ি পার্কিং বা পিক আপ বা ড্রপ সেই জিনিসটা পাবেন। সামনেই হচ্ছে আপনার গাড়ি পার্কিং এর জন্য বিশাল এবং সুন্দর একটা ব্যবস্থা করা আছে গাড়ি পার্কিং এরিয়া। একটা বিষয় সেটা হচ্ছে প্রতি 2 ঘন্টার জন্য হচ্ছে 50 টাকা, আর পরের 1 ঘন্টার জন্য 2 ঘন্টার পরের 1 ঘন্টার জন্য আবার 50 টাকা। এই বিল্ডিং এর মানে সেন্টার পয়েন্টের নিচতলায় হচ্ছে ইউনিমার্ট, ইউনিমার্ট chef's table, এগুলো হচ্ছে ইউনাইটেড গ্রুপের একটা সিস্টার কনসার্ন, এবং ইউনাইটেড গ্রুপের কিন্তু যে সিস্টার কনসার্নগুলো আছে এগুলোর কোয়ালিটি নিয়ে আমাদের কোনো ডাউট নেই, আমরা জানি যে এগুলোর কিন্তু চমৎকার কোয়ালিটি সবসময় মেনটেন করা হয়। তো আপনি অনেকগুলো গেট আছে, যে কোনো গেট দিয়ে আপনি ঢুকতে পারবেন। গেট দিয়ে ঢোকার পরে এই বিল্ডিংটার মানে সেন্টার পয়েন্টের নিচতলায় এই বিল্ডিংটা আছে হচ্ছে মার্কেট থাকবে, যেটা জানতে পেরেছি। মার্কেট বলতে যে এখানে হচ্ছে জামা কাপড় এই টাইপের কিছু দোকানপত্র থাকবে বা ফ্ল্যাগশিপ শোরুম থাকবে। ওঠার জন্য এইখানে 4টা লিফট আছে এবং দক্ষিণ দিকে আরো 2টা লিফট আছে। সো আপনি উপরে ওঠার জন্য কোনো বেগ পাইতে হবে না। এটা হচ্ছে দক্ষিণ দিকের লিফট, মানে এই বিল্ডিং এর দক্ষিণ দিকের লিফট, সেটা হচ্ছে এইটা। একটু বলে রাখি, chef's table কিন্তু গুলশানে প্রথম চালু হয়, তারপরে ধানমন্ডি, তারপর হচ্ছে নতুন বাজার দিকে একটা আউটলেট আছে, তারপরে নারায়ণগঞ্জে আছে, আর এখন হচ্ছে উত্তরায়। তো উত্তরায় সেন্টার পয়েন্টে বিমানবন্দরের ঠিক পাশে বা ১ নম্বর সেক্টরের ঠিক কাছেই লিফট থেকে নামার পরেই এরকম একটা চমৎকার কালারফুল আপনার সাইনবোর্ড বা বোর্ড বা লেখা, এই জিনিসটা কিন্তু আপনার চোখে পড়বে। এইটা বেশ ওয়ার্মিং, চমৎকার লাগবে। আর বোঝা যাচ্ছে যেটা হচ্ছে লেভেল 5, আর লেভেল 5-এর পুরো এরিয়া জুড়েই রয়েছে chef's table. তো সেটাই আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে কোথায় কি কিভাবে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। এখান থেকে আমি দক্ষিণ দিকে আসি, আমি যদি বলি এই বিল্ডিংয়ের, তো এখান থেকে একদম সোজা উত্তর দিকে যতটুকু যায় চোখ যায় পুরোটাই কিন্তু chef's table. আমি এখন আছি এই মার্কেটে ঠিক দক্ষিণ দিকটা। এটা হচ্ছে একটা পুরাতন দিনের সাদা কালো টেলিভিশন রাখা হয়েছে। গত 23 মে 2024 এই center point মার্কেট উদ্বোধন করা হয়েছে। এটা হচ্ছে মেল ওয়াশরুম, যেটা হচ্ছে এই শেফস টেবিলের ঠিক দক্ষিণ দিকটায়। আপনি যদি দক্ষিণ দিক দিয়ে ঢোকেন তাহলে এখানে একটা পাবেন। এই সামনের দিকটা হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, দক্ষিণ পূর্ব দিকের অংশ হচ্ছে এইটা। তো বেশ কিছু দোকান কিন্তু মোটামুটি চালু হয়েছে, আর কিছু দোকান অপারেশন করার জন্য যে প্রস্তুতি সেটা কিন্তু এখানে নিচ্ছে। যখন এটা চালু হয়ে যাবে ফুল পেজের, তখন কিন্তু আপনি সবকিছু এখানে অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে দেশি বিদেশি সব ধরনের কুইজিন কিন্তু আপনি এখানে পাবেন। ওদের chef's table বা ইউনিমার্ট বা হচ্ছে ইউনাইটেড গ্রুপের এই জিনিসটার অ্যারেঞ্জমেন্টটা সত্যিকার অর্থে খুবই নান্দনিক হয়েছে, খুবই চমৎকার হয়েছে, খুবই এলিগেন্ট হয়েছে। আমি যদি বলি চোখের দেখায়, আপনারা দেখেও বুঝতে পারছেন এবং ওখানে গেলেও বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা ওয়াশরুম, যেটা হচ্ছে আপনার পূর্ব দিকটায়, এখানে বিভিন্ন ছোটোখাটো দোকান এবং ফুড স্টল এখানে কিন্তু আছে, দেশি এবং বিদেশি, Mexican, Japanese, Chinese, Sri Lankan, American, Turkish, সব ধরনের খাবার কিন্তু এখানে আছে। আফগানি গ্রিল নামে একটা দোকানও আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তার্কিশ আইস নামে একটা দোকান আছে। এখানে একটা ব্লুসম, মেবি হচ্ছে চাইনিজ বা কোরিয়ান বা এরকম কোনো কিছু একটা ইন্ডালস ক্যাফে। এটা হচ্ছে ইউনিমার্ট বা হচ্ছে আপনার ইউনাইটেড গ্রুপের নিজস্বই। এখানের যে সাজানোর যে ব্যাপার, থিমটাই হচ্ছে বিমানবন্দরের ভিতরে যে লাউঞ্জগুলো থাকে নর্মালি সেইটাকে থিম করে এই জিনিসটাকে সাজানো হয়েছে এবং সবগুলোর দোকানের ওরিয়েন্টেশন কিন্তু অলমোস্ট সেম এবং লেখার ধরন টরন সব কিছুই কিন্তু সেম। ওদের নিজস্ব যে ওরিয়েন্টেশন সেটা তো এখানে আছেই। আর কিছু কিছু জায়গায় এইরকম কিছু চমৎকার আপনার মনুমেন্ট আছে বা হচ্ছে এরকম ওয়াল আছে, যেটা আসলে সত্যিকার অর্থে এই জায়গাটার আবেদন অনেক বাড়ায় দিছে। স্পেশালি ওইটা ছিল একটা। এই যে কফির যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা। ওই পাশে আরেকটা জায়গা আছে যেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, সেটাও বেশ চমৎকার একটা ব্যাপার। এটা হচ্ছে chef's table uttara যে পয়েন্ট বা উত্তরার সেন্টার, সেখান থেকে আমি বলছি। এখানে দেখতে পাচ্ছেন আফগান গ্রিল একটা দোকান, কোথে, এটা একটা কোরিয়ান বা এরকম কোনো কিছু একটা দোকান। এটা হচ্ছে তার্কিশ এক্সপ্রেস। এরকম দেশি এবং বিদেশি স্পেশালি যারা হচ্ছে এবং বড় মানের এবং ভালো মানের গুণগত মান বজায় রেখে যারা খাবার বিক্রি করে, তারা হচ্ছে এখানে মোটামুটি দোকান নিতে পারছে। chef's table সবসময় কোয়ালিটিতে বিশ্বাস করে, যেটা আমরা কম বেশি জানি। এখানে যে দোকানগুলো আছে প্রত্যেকটা দোকানে কিন্তু ইউনিক, মানে হচ্ছে কোনো হোটেলের মতো কিন্তু কোনো দোকান নেই। একটা স্পেশালিস্ট ফুড চেইন বা সাপ্লাই করবে, সে তার খাবারই শুধু সার্ভ করবে এবং সে একটা হোটেলে অনেক ধরনের অনেক টেস্টের খাবার কিন্তু আপনি পাবেন না। এই জিনিসটা হচ্ছে ইউনাইটেড গ্রুপ বা chef's table ওরা কিন্তু মেনটেন করে। এই জায়গাটা হচ্ছে এই জিনিসটা সবচাইতে স্পেশাল। এটা কিন্তু বিমানের মতো করে সাজানো হয়েছে, বিমানের ভিতরে যেরকম থাকে সেইভাবে সাজানো হয়েছে। এই জিনিসটা আমার ধারণা যেটা একটা সিগনেচার প্লেস হবে এই শেফস টেবিলের জন্য, কারণ এটা আপনি দেখতেই পাচ্ছেন যে বিমানের ভিতরে যেরকম করে বসে বা এক্সিট যে প্ল্যান বা দরজাটা আছে সেটাই কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু প্রায় 50,000 স্কোয়ার ফিট সমৃদ্ধ একটা এরিয়া। এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন কত চমৎকার, নিট অ্যান্ড ক্লিন। আপনি ছবিতে হয়তোবা যেরকম দেখতে পাচ্ছেন, বাস্তবে সত্যিকার অর্থে এর চাইতেও আরো সুন্দর এবং ভালো। এসির ব্যাপারটা হচ্ছে সেন্ট্রাল এসি, সবকিছু বেশ নিট অ্যান্ড ক্লিন, পরিপাটি, খুবই সুন্দর। এবং এখানে নিজের মতো করে কোনো কিছু করার সুযোগ নাই, সব কিছুই ইউনাইটেড গ্রুপ করে দিয়েছে এই শেফস টেবিলের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু দোকান কিন্তু চালু হয়ে গেছে, কিছু কিছু দোকান অপারেশনে যাবে সেরকম প্রস্তুতি কিন্তু চলছে। যেহেতু আমরা জানি যে গত 23 মে 2024 এই center point যে বিল্ডিংটা মার্কেটটা আছে সেটা কিন্তু চালু হয়েছে এবং শেফস টেবিলটা ওই দিনই চালু হয়েছে। এখানে আমার ধারণা প্রায় 1000 লোকের বসার, একসাথে বসার অ্যারেঞ্জমেন্ট আছে। এই দিকটা হচ্ছে উত্তর দিক, মানে মার্কেটের শেষ দিকটা, বা বিমানের আদলে কিছু কিছু স্থাপনা করা হয়েছে। আর এখানে হচ্ছে ওই যে নিচে আমি 4টা লিফট দেখিয়েছিলাম, সেই 4টা লিফটের কিন্তু হচ্ছে এন্ট্রি পয়েন্ট হচ্ছে বা এক্সিট পয়েন্ট হচ্ছে এখানে। দেখেন অনেক অনেক ওপেন স্পেস, অনেক বেশি খালি জায়গা, এরকম নিয়ে হচ্ছে এই chef's table uttara পয়েন্টটা। এই কর্নারটা রাখা হয়েছে আপনার হচ্ছে বাচ্চাদের জন্য, যেটা অন্যান্য শেফস টেবিলেও থাকে বা আছে, এটা আমরা জানি। এটা হচ্ছে গ্রিন অ্যান্ড সিডস একটা দোকান, খাবারের দোকান ডেফিনেটলি। আর এখানে অনেকগুলো দোকান এখানে এখনো চালু হয়নি, তো সেই ব্যাপারটা হইলেও কিছু কিছু দোকান মোটামুটি চালু হয়েছে। এই জায়গাটায় ছোট ছোট কিছু দোকান আমি দেখছি, আমি যেদিন ভিডিও করছি কিছু কিছু দোকান হয়তোবা উদ্বোধনের জন্য, তাদের পরিচিতির জন্য এই জায়গাটায় কিছু দোকান দিয়েছে। এটা হয়তো টেম্পোরারি, আবার যদি পার্মানেন্টও হয় তাও তেমন কোনো সমস্যা নাই, কারণ এটা হচ্ছে মানাবের একটা হচ্ছে স্টল, যেটা আমি ওই দিন দেখতে পেয়েছি। বেশ কিছু জিনিসপত্র তারা বিক্রি করে, স্পেশালি সুইমিং বা সার্ফিংয়ের জন্য। আর এখানে ছোট ছোট কিছু কিছু দোকান দেওয়া হয়েছে, বুটিক্সের আছে, তার হচ্ছে সুভিনিয়র, এই টাইপের কিছু কিছু জিনিসপত্র আছে এখানে। আমরা এখন উত্তর দিক থেকে আবারও এই দিকটা ধরে দক্ষিণ দিকের দিকে যাচ্ছি, যেখান থেকে আমরা হচ্ছে শুরু করেছিলাম। এইটা ছিল মোটামুটি শেফস টেবিলের পুরো এরিয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং উত্তরায় যারা আছেন, উত্তরার এই দিকটা, তাদের জন্য এই জিনিসটা একটা চমৎকার বিনোদনের একটা জায়গা হবে বলে আশা করছি। তো যাই হোক, আপনি যখন আসবেন আমার ধারণা আপনাদেরও ভালো লাগবে। এই মার্কেটটা ফুল ফ্লেজে যখন চালু হবে তখন সবারই আরও বেশি ভালো লাগবে এবং ঢাকায় চমৎকার একটা বিনোদন এবং খাবারের জায়গা তৈরি হলো। এজন্য ধন্যবাদ ইউনাইটেড গ্রুপকে এবং এর সাথে যারা আছেন তাদের সবাইকে। ভালো থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।